মানে সুসের ইয়ার চামড়া।
আজকে আপনাদেরকে দেখাবো পদ্মা নদীতে ঘাইড়া মাছ ধরার কৌশল। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। সকল প্রস্তুতি নিয়ে আমরা রওনা দিলাম ঘাইড়া মাছ ধরার উদ্দেশ্যে। ঘাইড়া মাছ ধরতে এমন জায়গা নির্বাচন করতে হয় যেখানে হালকা স্রোত আছে। আমাদের জায়গা নির্বাচন হয়ে গেছে, এখন এখানে নৌকা বাঁধতে হবে আর নৌকা বেঁধে এখানেই মাছ ধরবো। নৌকার বাক্স থেকে মাছ ধরার সকল জিনিসপত্র বের করা হচ্ছে এবং প্রস্তুতি নেওয়া হচ্ছে মাছ ধরার জন্য। সকল প্রস্তুতি শেষ, এখন মাছ ধরা দেখুন।
আমাদের মাছ ধরা একেবারে শেষের দিকে।
পাল্টে মাল্টে দেন,
তো দেখতে পাচ্ছেন মাছ ধরা শেষের পরে এই যে এতগুলো, কত আজকে কয় কেজি হবে?
কেজি তিনেক হবে।
কেজি তিনেক না? তো আসলে মাছ খুব একটা পাইনি, যতটুকু পাইছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। তো অনেক সময় ধরে পুরো রোদ শরীরের উপরে ছিল, আর এই যে নদীর স্রোত, সব এই যে চার যেগুলো দিয়ে মাছ ধরার সরঞ্জাম এগুলো তুলে নেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে ঘাইড়া মাছ, কেজি তিনেকের মতো হবে ধরা হয়েছে।
এগুলো আছে। হ্যাঁ,
আমরা এখন চলে যাব। আজকে তো মনে হয় সর্বনিম্ন মাছ পাওয়া হলো না ভাই?
আজ সর্বনিম্ন সবচেয়ে কমে বছরের মধ্যে পেলেন।
আহা, আমি আসছি আর এরকমই হলো। আমার কপালও
না, মাছ আমি সকালে বুঝতে পেরেছি কম, সকালে চার কেজি পেয়েছি।
কম হবে না আজকে? ও এরকম হ্যাঁ, যেদিন হয় না হয় না,
যেদিন হবে না তো হবে না, তবে এত কমে যায় না।
আর যেদিন হবে হবেই,
আজকে দিনটাই গেছে হঠাৎ, এর নিম্নে দশ কেজি হতে হবে, পনেরো বিশ কেজি মাছ পাই দশ কেজি পাবো,
তাই না? আচ্ছা, হ্যাঁ দশ কেজি। যাই হোক,
কিন্তু আজ যেন একবারেই মানে
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
সেটাই।
আমরা এখন রওনা দিব। সকল।
আমাদের মাছ ধরা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।